নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম তোমাদের জন্য মাছের একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি। কোনো রকম মশলা ছাড়া এই মাছটা আমি রান্না করব, তো দেখে নাও। এখানে নিয়ে নিলাম আমি চার পিস মাছ। তোমরা যে কোনো মাছ নিতে পারো, কাতলা, রুই, যে কোনো বড় মাছ। তো কড়াইয়ে প্রথমে আমি দিয়ে দিলাম জল, তারপর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি মিশিয়ে নিব। এবার দিয়ে দেবো এখানে আমি শুকনো লঙ্কা বাটা। এবারে এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আমার জলটা ফুটে আসলে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দেব। মাছগুলো একটু উল্টিয়ে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু ঘন হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা ঘন হয়ে আসলেই হয়ে গেছে আজকের মাছের রান্নাটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এখন আমি এর ওপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। বাস, এবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড আমার ভিডিওটা শেয়ার করে দেবে।